ইন্দাসে ছাগল বাঁচাতে গিয়ে ট্রেনে কাটা পড়লেন এক ব্যক্তি। ছাগল বাঁচাতে ট্রেনের ধাক্কায় এক ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনাটি ঘটেছে আজ রবিবার bankura জেলার ইন্দাস ব্লকের ইন্দাস রেল স্টেশন সংলগ্ন এলাকায়। ঠিক আনুমানিক দুপুর 2টো 53 মিনিট নাগাদ। মৃত ব্যক্তির নাম শেখ রোহাম বক্স, বয়স 55 বছর, বাড়ি ইন্দাস ব্লকের মির্জাপুরের সাংড়ার পাড়ে। প্রত্যক্ষদর্শীদের দাবি, অন্যান্য দিনের মতোই এই দিনও শেখ রোহাম বক্স ছাগল নিয়ে ইন্দাস রেল লাইন সংলগ্ন মাঠে চড়াতে যান। আনুমানিক 2টো 53 মিনিট নাগাদ একটি ছাগল ট্রেন লাইনের ওপর উঠে পড়ে। সেই সময় ট্রেন আসছে দেখে ছাগলটি ছুটে তাড়াতে যান। ঠিক সেই সময় ট্রেনটি কাছে চলে আসে। সেই মুহূর্তে ছাগলটিকে কোনো রকম বাঁচিয়ে নিজে রেল লাইন থেকে সরতে গিয়ে পা স্লিপ খেয়ে পড়ে যায়। ঠিক সেই মুহূর্তে ট্রেনটি ধাক্কা মেরে 100 ফুট দূরে নঞ্জলিতে ফেলে দেয়। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি ঘটনাস্থলেই মারা যান। এই ঘটনা সামনে আসতেই ঘটনাস্থলে এলাকার সাধারণ মানুষ ভিড় জমায় ও এলাকায় ব্যাপক চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে জিআরপি এবং মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায় bankura-য়। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে জিআরপি। শেখ রহম বক্সের আকস্মিক মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। চলুন প্রত্যক্ষদর্শী সহ সাধারণ মানুষরা এই ঘটনা নিয়ে কে কি বললেন শুনুন।
আমি দেখলাম গাড়ির টাইম হচ্ছে 3টে। আমি দুজন মিলে, ও আর আমি দুজন মিলে একসাথে।
ট্রেনটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে?
ট্রেনটা bankura থেকে যাচ্ছে মশাগ্রাম। দুজন মিলে একসাথে রেল লাইনে পাতে বসছিলাম, ছাগল চড়াচ্ছিলাম। 2:40 বাজে, আমি মোবাইল টিপে দেখলাম 2:40 বাজে। আমি বললাম, চাচা 2:40 বাজে, ট্রেন আসার টাইম হয়ে গেছে, আমি ছাগলগুলোকে রেল লাইনে এপিট করে দিলি। দিয়ে বললো, হ্যাঁ তুমি এপিট করে নাও। দিয়ে আমি এপিট করে পেরিয়ে এসেছি। তার হয়তো মিনিট পাঁচেক বাদেই ট্রেনটা ঢুকছে। ট্রেনটা ঢুকছে কিন্তু আমরা বুঝতে পারি নাই, ও বুঝতে পারে না এবং আমি যে এতটা চলে এসেছি আমি বুঝতে পারি নাই। দিয়ে তারপরে যখন অ্যাক্সিডেন্টের মুখে হরেনটা বাজাচ্ছে, সেই সময় ঘাটটা ঘুরে আমি যখন দেখছি, তখন দেখি ওকে মেরে ফাবুর দিয়ে চলে যাচ্ছে, মানে বেরিয়ে গেছে। দিয়ে যে কাছে দিয়ে দেখছি তখন লাশটা পড়ে রয়েছে। এইটুকু আমি দেখেছি।
ওকে খেয়াল করেনি ট্রেনটা আসছে?
না না, ও খেয়াল করেনি। ছাগলটা পাতের উপর উঠে গেছে।
হ্যাঁ।
ও ট্রেনটা সেই সময় আসছে, কিন্তু ছাগলটা পাতের, একটা ছাগল পাতের উপর উঠে
ছাগলটাকে তাড়াতে গিয়ে
ছাগলটাকে কি বাঁচাতে যেই এরকম হয়েছে?
গেছে। ছাগলটা বাঁচাতে যে ও নিজের দেহটা চলে গেল।
না, ছাগলটা বেঁচে গেছে।
যিনি মারা গেছেন তেনার বাড়ি কোথাও বা কি নাম কি জানেন?
ছাগলটা বেঁচে গেছে। বাড়ি সাংড়া পার। নামটা বলতে পারবো না।
সাংড়াপাড়া বাড়ি, ইন্দাস থানা।
আনুমানিক বয়স কত হবে যিনি মারা
আনুমানিক বয়স ধরে রাখুন প্রায় 55 প্লাস।
কোনটা করে অ্যাক্সিডেন্টটা কোন দিনটা করে হয়েছে?
অ্যাক্সিডেন্টে রেল লাইনে কাঁটা হয়েছে, পাতে কাঁটা।
না না, এমনি কোন স্টেশনের আগে?
স্টেশনের আগে নাই?
ইন্দাস স্টেশনের আগে, ইন্দাস স্টেশনে খুব জোর হলে 1 কিলোমিটার আগে হয়েছে।
স্টেশন কতটা আগে? 1 কিলোমিটার আগে।
আমরা ট্রেনটা 2:53 ট্রেনটা চলে যাওয়ার পর কিছুক্ষণ পরে আমরা খবর পাই যে আমাদের পাড়ারই একটি ছেলে, ও এখানে ছাগল গরু চড়াচ্ছিল, সম্ভবত ইন্দাস সাংড়াপাড়া, ইন্দাস মির্জাপুরের অন্তর্গত, ইন্দাস 1 নম্বর অঞ্চল, ইন্দাস ব্লক, মির্জাপুর গ্রামবাসী, জেলা bankura, সাংড়াপাড়া গ্রামের নাম।
কোথায় বাড়ি?
ভিকটিমের নাম হচ্ছে শেখ রহম বক্স, আনুমানিক 56 56 বছর বয়স। ছাগল গরু চড়াতে যেয়ে ছাগলটাকে রেল লাইন থেকে সরাতে যেয়ে সম্ভবত দুর্ঘটনাটা ঘটেছে, এটা আমাদের আনুমানিক মনে হচ্ছে।
কটা নাগাদ ঘটেছে ঘটনা?
2:53 ট্রেন টাইম, 2:53 অ্যাকচুয়াল 2:53 55-র মধ্যেই হবে।
এটা কোন জায়গাটাতে ঘটেছে?
এটা জাস্ট ইন্দাস স্টেশন আর কুমরুল স্টেশনের মাঝে জোড়াপুল বলি আমরা এটা, এখানে মির্জাপুর এলাকার মধ্যেই জোড়াপুল, এখানটা ওই ক্যানেল আছে একটা সাইডে। ইন্দাস স্টেশন আর কুমরুল স্টেশনের পুরো মাঝামাঝি, মানে ইন্দাস স্টেশন থেকে একটু আগে বলতে পারেন bankura থেকে।
এখন কি বডিটাকে কোথাও নিয়ে যাওয়া হয়েছে?
এখন বডি এখানেই আছে পড়ে, জিআরপির অফিসার এসছেন, ওনারা এরপর ওনাদের তত্ত্বাবধানে এটা bankura জিআরপি সম্ভবত নিয়ে যাবে।
যে ছাগলটাকে বাঁচাবার কথা বলছে, ছাগলটাও কি মারা গেছে না ছাগলটা বেঁচে গেছে?
ছাগল বেঁচে গেছে, ছাগলকে বাঁচাতে যেই, হ্যাঁ।
তো ছাগলকে বাঁচাতে যে ও আর কি পাথরের খেয়ে পড়ে যায়।